আজকে Pixel 7 Pro দিয়ে এই লেন্সের মাধ্যমে একটা অসাধারণ ভিডিও ক্লিপ নিব, আর সেটা হচ্ছে বৃষ্টি, মানে রেইন। সো রেইনটা কৃত্রিম দিব অ্যান্ড লেন্সটা এই Pixel 7 Proতে লাগিয়ে ভিডিও ট্রাই করব। সো সেট আপটাকে দেখা নিই। তো প্রথমে লেন্সটা সেট আপ করে নিই। লেন্সটা সেট আপ করার জন্য এই ক্লিপটা মেন ক্যামেরা বরাবর লাগিয়ে দেব। দেন এই লেন্সটাকে এই ক্লিপের মধ্যে অ্যাডজাস্ট করে দেব। সো জগে সামান্য পানি নিছি, আর এখানে কৃত্রিম বৃষ্টির ভিডিও ট্রাই করব, যদি বৃষ্টি নাই এখানে। সো এই পানিগুলো এই টিনের মধ্যে ডালবো অ্যান্ড ভিডিওটা করবো। আর ভিডিওটা করবো এই লেন্সের মাধ্যমে, যদিও লেন্সটা সেট আপ করা আছে OnePlus 9 আর, এন্ড এইটা Pixel 7 Proতে সেট আপ করে ভিডিওটা করব। সো দেখা যাক কী হয়। সো লেন্সটা Pixel 7 Proতে সেট আপ করা আছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে মানে বৃষ্টির মতো পানি পড়তেছে, আর এটা রেকর্ড করতেছি। সো দেখা যাক রেজাল্টটা কেমন হয়।